আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন কর্মসূচি সফল করতে হবে বলে মন্তব্য করেছেন Republican senator James Lankford. Greenland দখলে নেয়ার প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকা কোনো বিদেশি ভূমি দখল করতে যাবে না। সবাইকে আলোচনায় আসতে বাধ্য করার এটা ট্রাম্পের কৌশল বলেও মনে করেন তিনি। এদিকে House Majority Whip Tom Emmer বলেছেন, নতুন প্রশাসন শুরু থেকেই ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নে যা করা প্রয়োজন সবই করবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।